আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাউয়ের রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি লাউয়ের সাথে আলু দিয়ে লাউ আলু মিক্সড করে একটি লাবড়ার মতো রান্না করব। চলুন তবে রান্নায় চলে যাই। রান্নাটি আজ করব আমি প্রেসার কুকারে। প্রথমে তেলে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিয়েছি। আজ আমি এই তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করব না। পেঁয়াজ ও রসুনের কুচিগুলো লাল হয়ে এসেছে। এখন আমি তাতে সাদা জিরা দিয়ে দিলাম। এখন আমি আরেকটু কালো জিরেও দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে দেব। দেখুন একটা স্মেল বের হয়েছে। স্মেলটা বের হবে তখন আমরা এতে আলু এবং লাউটা দিয়ে দেব। তারপর ভালো করে লাউ আর আলু তেলের সাথে মিক্সড করে নেব। নাড়াচাড়া করে তাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা, রসুন দিয়ে দেব, দিয়ে নেড়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আলু এবং লাউটাকে কষিয়ে নিলাম। এখন একটু ঢেকে দেব। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ কষানোর পরে আমি এতে পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিচ্ছি। আসলে পানিটা দেওয়ার সময় আমি মোবাইলটা অফ করে রেখেছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে দেব। সিটি দিয়ে দিয়েছে। এ তো রান্না হয়ে গেল আমার লাউ আলু লাবড়া। লাউটাকে একটু ভেঙে নেব। এই যে দেখতেছেন একটা ডাল ঘুটনি, এটা কিন্তু কাঁসার পিতলেরও বলতে পারেন। আগেকার মানুষ পিতলের জিনিসপত্র ব্যবহার করতো। আমার মা বিয়ের সময় অনেক কাঁসার জিনিসপত্র পেয়েছিল। আমার মা এখনো গল্প করে যে শুধু নুসনাটা আমার কিনতে হয়েছিল, আর বাকি সব জিনিস আমি আমার বিয়েতে পেয়েছিলাম।
আমার মায়ের থেকে আমি এই ডাল ঘুটনিটা নিয়েছি, এখন আমি ব্যবহার করি। তৈরি হয়ে গেল আমাদের লাউ আলু লাবড়া। সবাই ভালো থাকবেন। রান্নাটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও ঘুরে আসতে পারেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।